বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে এই পবিত্র মাগরিবের নামাজের পরে ঈশান নামাজের পূর্ব মুহূর্তকালে আমাদের এই হিমায়তপুর ইউনিয়ন, যেটা শানির দিয়ার এলাকা, এই শানির দিয়ার ৫ নং ওয়ার্ড এলাকা সহ হিমায়তপুর ইউনিয়নবাসীকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন এই কারণে জানাচ্ছি যে আমি এই বিগত যে পাবনা সদর উপজেলা নির্বাচন হয়ে গেল, এই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান পদে পদপ্রার্থিতা করেছি। আমার প্রতীক ছিল তালামার্কা। এই তালামার্কা প্রতীকে আমি আপনাদের কাছে একদিনও ভোট চাইতে আসলাম না, এটা আমার ব্যর্থতা। আমার একটা মনের ইচ্ছা ছিল যে এই এলাকার মানুষের সাথে আমি আমার মাটি ও মানুষের মতো আমার সুসম্পর্ক, এমন সম্পর্ক যে এই এলাকায় প্রায় ২,০০০ সুশিক্ষিত মানুষ আমার বাপের হাতে তপোবন বিদ্যালয়ে সেই মানে লালিত পালিতর মতোই তারা লেখাপড়া করছে। তারা এখানে বসেই আছে। এই যে আমার ডাবলু ভাই আছে, ডাবলু ভাই আছে, আমাদের রহিম ভাই রয়েছে, আমার ইউনুস রয়েছে, এখানে অনেকেই আছে, আমাদের জুয়েল ভাই রয়েছে, জহুরুল রয়েছে, বহু মানুষ। তো আমি আমাকে যে ভালোবেসে এই এলাকা থেকে ৭০০ ভোট দিচ্ছেন, আমি অনেক আনন্দিত। আমি এত আনন্দিত যে আমি ভাষায় কল্পনা করতে পারবো না। আমার এই ৭০০ ভোটারকে অভিনন্দন। ৭০০ ভোটারের সাথে ১১,০০০ ভোট পাইছি। এই ১১,০০০ ভোটারকে অভিনন্দন। ১১,০০০ ভোটারের মাধ্যমে আগামীতে এই পাবনায় সমস্ত ভোটার ভাইদেরকে একযোগে আমরা নির্বাচনে শরিক হব। আমরা সেই নির্বাচন আমরা স্বতঃস্ফূর্তভাবে করবো ইনশাল্লাহ। আমরা আপনাদের কাছে একটি দাবি, গ্রামের মা বোনেরা যারা রয়েছে, যারা পদ্মানিশী মা বোনেরা রয়েছে, সবার কাছে আপনাদের বোন আছে, আপনাদের মা আছে, আপনাদের স্ত্রী আছে, আমাদের ভাই ভাবি রয়েছে, তাদের মাধ্যমে আমরা গ্রামে সমস্ত জায়গায় ভোট চাবো ইনশাল্লাহ। আর এই ভোট আগামী যে ২৯ সালের ভোট, এখন থেকেই আমরা প্রত্যেক গ্রামে, প্রত্যেক এলাকায়, প্রত্যেক দোকানে, প্রত্যেক প্রতিষ্ঠানে, প্রত্যেক জায়গায়, প্রত্যেক মহল্লায় আমরা দল বেঁধে হোক, এককভাবে হোক, আমরা গিয়ে তাদের কাছে আমরা এই আপনার কুশলাদি বিনিময় করব। আমরা আপনাদের সুদৃষ্টি আকর্ষণ করব। আপনারা আমার সাথে থেকে একযোগে আল্লাহর রহমতে এই নির্বাচনে আবার শরিক থাকবেন। আমি আপনাদের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি। তা আপনারা কেমন আছেন কাকা? এই যে আমাদের কাকা, তারপরে আমার ডাবলু ভাই কই? এই যে ডাবলু ভাই, রহিম ভাই, আমাদের এই যে বড় ভাই মুরব্বী, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তা আপনারা কি আমাকে, আমি হেরে গেছি, তারপরে কি আপনারা অখুশি হয়েছেন?
আল্লাহ ভরসা। ঠিক আছে, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।